গৈরিকা এখানে সাজুগুজু করে দোকানে চপ খাচ্ছে। আর শুধু গৈরিকা নেই, সঙ্গে আশিসও রয়েছে, আমিও রয়েছি। তো আমরা এই আমাদের চন্দননগর কুমোরপাড়া, এখানে এই দিদি চপ অসাধারণ ভাজে, অনেক দিনের দোকান। এখানে গরম গরম পেঁয়াজি, বেগুনি, আলুর চপ সব পাওয়া যায়, আলু বড়া। তো আমি খাচ্ছি বেগুনি, আর তোমরা কি খাচ্ছ?
আমি তো পেঁয়াজি।
পেঁয়াজি
পেঁয়াজি। তোমার পেঁয়াজি এটা মাম, পেঁয়াজিকে পেঁয়াজি করো না।
বহুত বড় সাইজ গো,
হুম, তবে
ওকে, কেমন খেতে বলো?
একটা খেলে পেট ভরে যায়, ভালো।
কুমোরপাড়ায় যখন কেউ ঠাকুর নিতে আসবেন তখন অবশ্যই মাসির কাছে আসুন, ভীষণ বড় সাইজের এবং দামেও সস্তা, ঠিক আছে?
হ্যাঁ, চন্দননগর কুমোরপাড়া। হুম, হ্যাঁ,
আপনারা ভালো চপ খেতে পারবেন।
খালি একটু এসে একটু লাইন দিতে হবে, কারণ প্রচুর ভিড় হয়, তাই তো?
হুম, ভিড় থাকে।
হ্যাঁ, প্রচুর ভিড় হয় জানি তো।
প্রচুর ভিড়, দিয়ে শেষ করতে পারি না।
হুম, এটি লোক রাখুন, একটা অ্যাসিস্ট্যান্ট রাখুন।
আমার লোকরা
আমি আছি ফ্রিতে।
না না, ইয়ে কাকা তো থাকে মাঝে মাঝে থাকে।
হ্যাঁ
টাকা শরীর খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ, কাল থেকে আমি আছি অ্যাসিস্ট্যান্ট।
বাবারে, অনেক ভালো দাদা দিকে।
হুম, এখানে তেল একদম ফ্রেশ,
না, তেলও ফ্রেশ, তেলও ফ্রেশ।
হ্যাঁ,
কোনো ভেজাল নেই। দিদি একদম সততার সঙ্গে ব্যবসাটা করে এবং খুব টেস্টি। সব থেকে বড় কথা এটা অসাধারণ টেস্ট, কোনো কথা হবে না। এই গৈরিকা খায় না, কিন্তু ও
খাই এই প্যাকেটটা।
না পেঁয়াজি হেভি হয়,
হুম,
হ্যাঁ ওর ডিমের, আর এখানে গৈরিকা নিরামিষ,
শ্রীরামপুর থেকে নিতে আসে, ব্যান্ডেল থেকে নিতে আসে।
হ্যাঁ
ডিমের ডেবিট বা ওই সব কিছু পাওয়া যাবে না।
আমাকে আরেক আরেকটা পেঁয়াজি দিন না।
ওসব আর একটা পেঁয়াজি দেবো
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আগে ভেজে তোলা হয়েছে, ফাটাফাটি।
পেঁয়াজির সাইজটা দেখুন,
হ্যাঁ, দাম কত দিদি এটা?
সাত টাকা,
এই সাত টাকা দাম, এই যে এরকম সাইজ। আর বেগুনিটা দশ টাকা।
বেগুনি দশ টাকা, ওটা আলু বড়া সাত টাকা।
এটা আলু বড়া, আমি আলু বড়া খাচ্ছি।
হ্যাঁ, এটা বড়, এই যে আলু বড়া এই তো আছে এখনো।
হ্যাঁ, বেশ বড়, এই যে এরকম বড় সাইজ কিন্তু। হ্যাঁ, বাহ, ফাটাফাটি। কি আলু, চন্দ্রমুখী?
না না, এই ফুরুলি
হ্যাঁ, ফুলুরি। হ্যাঁ, ফুলুরি কত?
ও সাত টাকা,
সাত টাকা, সব সাত টাকা। ওই দিকে আর কি খাবে?
সব সাত টাকা, শুধু বেগুনিটা হচ্ছে দশ
বেগুনিটা দাম।
দশ টাকা।
টাকা, কারণ বেগুন এখন অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ
হুম
শীতকালে বড় বড় সাইজের বেগুন
হুম
হ্যাঁ,
আশা রাখি সাত টাকাতেই পাবেন।
হুম, ঠিক।
না, বেগুন তো দিয়ে দেয়, পারফেক্টলি দেয়।
বেগুনটা তুলবেন, দেখুন না কি সুন্দর।
মাসি বেগুনি একটাই থাকুক।
হুম, এখানে গরম গরম ভাজা হচ্ছে একদম।
একটাই ছাড়বো, এগুলো আমি করে রেখে দিই, যেগুলো কেটে ফেলেছি।
ঠিক, এখানে যারা আসবে এরকম ভাজিয়ে গরম গরম খায়। আর আজকে বৃষ্টি পড়েছে, বর্ষায় গরম তেলে ভাজা জমে ক্ষীর। কি করি গা?
হুম হুম, দারুণ দারুণ।
হুম, আর তোমার কেমন হচ্ছে কুমোরপাড়া, কেমন ঘুরলে?
হেবি।
ভালো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। হুম।
ভালো হয়েছে তো পেঁয়াজি বাবা?